আসসালামু আলাইকুম। আজকে ওয়েদারটা যদিও একটু মেঘলা, কিন্তু অনেক সুন্দর। তারপরও রোদের প্রকোপটা আজকে খুব কম, তাই একটু বিলে আসলাম আমার ডাল ক্ষেত দেখার জন্য, কিন্তু এখন বাসায় চলে আসলাম। তারপর মনে হলো যে একটু ভিডিও করি যে আজকে আমাদের গাছে কীরকম আম ধরলো, আপনাদেরকে একটু দেখাই যদি। এই দেখেন, অনেক চমৎকার আম ধরছে কিন্তু গাছে। এই যে, তবে এরকম পিওর আম শুধু দেশে গ্রামেই পাওয়া যায়। শহরের দিকে যারা নিজেদের চাষ করে খাইতে পারে তারাই পারে অরিজিনাল খাবারটা খাইতে, কিন্তু না হয় এরকম পিওর শুধু গ্রামে দিকেই পাওয়া যায়। আর এত পরিমাণে আল্লাহর হুকুমত আম ধরছে অনেক চমৎকারভাবে। এই যে দেখেন, অনেক চমৎকার আম ধরছে। মানে এই গাছটা যত আম ধরছে তার চাইতে আরো ভালো আম ধরছে এই গাছটায়, কিন্তু বড় এই যে এই গাছটা দেখতেছেন, এটায় কোনো আম ধরে নেই, একটা আমও ধরে নেই। কিন্তু এই ছোট এটাতেই ধরছে। এটাও ছোট না গাছ, কিন্তু অনেক বড়। এগুলা তো আম আছে, ব্যাপক আম ধরছে। আর একটু যদি এদিকে দেখাই,